V W B কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আজকে জানিয়ে দিব। আপনারা যারা V W B কার্যক্রমের আবেদন করেছেন, আপনারা অনেকে জানতে চেয়েছেন V W B কার্যক্রমের এই কার্ডটি আমরা কোথায় জমা দিব এবং জমা দেওয়ার সিস্টেমটা কি, কবে থেকে জমা নেওয়া শুরু হবে এবং জমা নেওয়ার কার্যক্রম আমরা কিভাবে বুঝতে পারবো বা এটা কিভাবে জানতে পারবো। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা প্রায় সময় আমাদেরকে মেসেজ করে থাকেন এবং হচ্ছে আমাদেরকে কমেন্ট করে থাকেন। তো আমরা প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া আসলেই সম্ভব হয়ে ওঠে না, সেজন্য আজকে আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, যাতে করে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা খুব সহজে পেয়ে যান। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা চলে আসলাম আজকের মূল ভিডিওতে। আমাদের এই ভিডিওতে থাকছে আপনারা কোথায় আপনাদের V W B কার্যক্রমের এই পেপারসটি জমা দিবেন এবং জমা দেওয়ার পরে এই ভাতা পাওয়ার অর্থাৎ চাল পাওয়ার পসিবিলিটি কতটুকু এবং চালটা আসলে পাওয়া যাবে কিনা সবকিছু মিলিয়ে আপনারা তথ্য জানতে চেয়েছিলেন। তো আপনাদেরকে বলবো, V W B কার্যক্রমের এই কার্ডের চাল যারা যারা পাবেন, এখানে আমরা দেখেছি সারা বাংলাদেশ যে তথ্য পেয়েছি তাতে করে হচ্ছে মুষ্টিময় কিছু মানুষ এই কার্ডের আওতাভুক্ত হতে পারবেন। যেমন হচ্ছে প্রত্যেকটা ইউনিয়নে দুই থেকে তিনশো দুই থেকে তিনশো কার্ডে অ্যাপ্রুভ দেওয়া হবে এবং হচ্ছে যাচাই বাছাই পূর্বক এই দুই থেকে তিনশো লোক একটা ইউনিয়নে পাবে। সেক্ষেত্রে আমরা যেটা তথ্য মতে জেনেছি, এখানে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, তারপরে হচ্ছে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান সব কিছু মিলিয়ে অনেকেরই সুপারিশ থাকবে এবং এই সুপারিশের ভিত্তিতে হচ্ছে এই কার্ডগুলো অ্যাপ্রুভ করানো হবে। আর হচ্ছে আপনারা যারা আবেদনটি করিয়েছেন আপনাদেরকে বলবো, আপনারা যদি সম্ভব হয় আপনি যে কার্ডটা করেছেন সেই কার্ডটা কোনো একজন মেম্বার অথবা চেয়ারম্যানের সুপারিশ নিয়ে ইউনিয়ন পরিষদে দেওয়ার জন্য, তাতে করে দেখা যায় হচ্ছে আপনারা এই কার্ডগুলো অ্যাক্টিভিটি হওয়ার এবং অনুমোদন হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে আমরা সারা বাংলাদেশ থেকে মানুষের কাছ থেকে যে তথ্যগুলো পাচ্ছি তাতে করে যেটা একেবারে লিগাল তথ্য আমরা পেয়েছি সেটা হচ্ছে প্রত্যেকটা কার্ড অনেক টাকায় বিক্রি হচ্ছে। এবং আপনারা বলতে পারেন এটা আসলে কেমন কথা, তো এটা চিরন্তন সত্য এবং এটাই বাস্তব, এর উপরে কোনো কথা নাই। মানে হচ্ছে আমরা যেটা জেনেছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার হইতে পারে বা যে কেউ যে কোনো মাধ্যমে এক একটা দরিদ্র মানুষ চার পাঁচ থেকে শুরু করে পনেরো হাজার, পাঁচ থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত কন্ডাক্ট হয়েছে এবং সেখানে তারা এই কার্ডগুলো অ্যাপ্রুভাল দেওয়ার জন্য এই টাকাগুলো গ্রহণ করে থাকে। এখন বিষয় হচ্ছে কারা এই টাকাগুলো নিচ্ছে, টাকাগুলো নেওয়ার পন্থা কি এবং টাকাগুলো নেওয়ার বৈধতা কতটুকু রয়েছে সেটা বিবেচনা করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, সেটা বিবেচনা করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের।
তবে আমরা সারা বাংলাদেশ থেকে আবেদনের প্রেক্ষিতে যে তথ্য জানতে পেরেছি এবং যে তথ্যগুলো আমাদের কাছে প্রতিনিয়ত আসে সেটা হচ্ছে এই কার্ডগুলো একেবারে হতদরিদ্র মানুষ যারা পাওয়ার কথা তারা কিন্তু আসলে পাচ্ছে না। কারা পাচ্ছে সেটা আপনারা বিবেক দিয়ে বুঝে নেবেন যে আসলে কারা পাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে আপনারা যারা এই ভাতার আওতাভুক্ত হতে চান হয়তো বা কোনো সুপারিশ নিয়ে যান, আর না হয় আপনারা আপনাদের ইউনিয়নে প্রতিবাদ গড়ে তুলতে পারেন যে আমাদের এই কার্ডগুলো স্বচ্ছতার সাথে দিতে হবে এবং এটা প্রয়োজন আপনারা লটারি করেন বা যে কোনোভাবে যাচাই বাছাই পূর্বক একেবারে হতদরিদ্র যারা তাদেরকেও দিতে পারেন। কিন্তু এটার দায়িত্ব যারা প্রশাসনিক লোক তাদের, এটা দায়িত্ব আমাদের না। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র আমাদের কমেন্ট সেকশনে যারা প্রশাসনিক লোক রয়েছেন আপনারা চাইলে আমাদের পূর্বের যে ভিডিওগুলো সেগুলো কমেন্ট সেকশনগুলো চেক করতে পারেন। প্রত্যেকটা কমেন্ট সেকশনে আমরা যেই ধরনের কমেন্টগুলো পেয়েছি তাতে করে হচ্ছে আমরা দেখেছি এক একটা কার্ডের এগেইনস্টে মানুষ কি পরিমাণ টাকা ব্যয় করছে এবং এই পরিমাণ টাকা ব্যয়ের মাধ্যমে কারা কারা এই ভাতাভোগীর আওতাভুক্ত হচ্ছে। তো বিষয় হচ্ছে কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। আর আরেকটা জিনিস হচ্ছে সর্বশেষ বলি, আপনারা কার্ডটা কবে থেকে জমা দিবেন? তো কার্ডটা জমা দেওয়ার এখনো সময় শুরু হয়নি, যেহেতু আজকে বাইশ তারিখ আবেদনের শেষ তারিখ। আজকের পর থেকে হচ্ছে আপনারা যারা এই ভাতাভুক্ত হতে চান বা ভাতার আওতাভুক্ত হতে চান আপনারা আপনাদের স্ব স্ব ইউনিয়ন পরিষদে পেপারসগুলো জমা দিতে পারেন। তবে সেটা যদি ইউনিয়ন পরিষদ গ্রহণ করে তাহলে এটা কিন্তু আসলে জমা দেওয়ার কথা ছিল না এবং হচ্ছে জমা দেওয়ার প্রয়োজনও ছিল না। কারণ হচ্ছে আপনি অনলাইনে আবেদন করেছেন মানে আপনার এই আবেদন পেপারসগুলো অলরেডি আপনাদের যে ইউনিয়ন পরিষদ বলেন বা সমাজসেবা অফিস বলেন, যারা এগুলো জাস্টিফাই করবে সেই জায়গায় অলরেডি চলে গেছে। এখন সেখান থেকে তারা যাচাই বাছাই করতে করতেও পারে বা নাও করতে পারে। আবার বিষয় হচ্ছে আবেদন তো সবাই করবে, এখন এই আবেদনের প্রেক্ষিতে কোন মানুষটা দরিদ্র কোন মানুষটা হতদরিদ্র এই বিষয়টা বোঝার জন্য হচ্ছে চেয়ারম্যান এবং মেম্বার অথবা জনপ্রশাসন যারা থাকে তারা হচ্ছে এগুলো যাচাই বাছাই করে। সেক্ষেত্রে যাচাই বাছাই করতে যে যারা এই যে হাতিয়ে নিচ্ছেন তাদের ব্যাপারটা প্রশাসন দেখবে, আর বাকি হচ্ছে যারা জনগণের জন্য কাজ করেন তারা তো জনগণের জন্য কাজ করছেন, তাদের জন্য স্যালুট থাকবে সবসময়। তো বিষয় হচ্ছে এখন আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ প্লাস হচ্ছে আপনাদের সিটি কর্পোরেশন অফিস এবং হচ্ছে অন্যান্য যে জায়গাগুলো আছে যেখান থেকে এগুলো ডিস্ট্রিবিউশন করা হয় সেই জায়গাগুলোকে মনিটর করার দায়িত্ব কিন্তু আমাদের না, আমাদের তথ্য হচ্ছে জাস্ট আপনাদেরকে তথ্য দেওয়া। তো আপনারা যারা এই ভাতার আওতাভুক্ত হতে চান, যখন আবেদনের মেয়াদ শেষ হবে তখন থেকে আপনারা এটা জমা দিতে পারেন আবেদনের কপি, প্লাস হচ্ছে আপনারা এটা নিয়ে তদারকি করতে পারেন। যেহেতু বাংলাদেশ এখন একটি সংস্কারমূলক দেশ হচ্ছে, আস্তে আস্তে সব কিছু সংস্কার হচ্ছে, ডক্টর ইউনূস ইতিমধ্যে অনেক কিছু সমাধান করার পথে চলে গিয়েছে এবং হচ্ছে আস্তে আস্তে সমাধান হচ্ছে। সবকিছু মিলিয়ে প্রয়োজন হচ্ছে এখন আপনাদের খতিয়ে দেখা এবং যেখানে অপরাধমূলক কার্যক্রম সংঘটিত হয় সেই জায়গাগুলোকে আপনারা আইডেন্টিফাই করে সেটা আইনের হাতে সোপর্দ করা এবং হচ্ছে আইনের হাতে সোপর্দ না করে আপনি যদি এটার পক্ষে যান বা আপনি যদি কোনোভাবে আতাত করতে চান বা কারো সুপারিশ, স্পেশাল সুপারিশ নিতে চান, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আপনিও এই অপরাধের আওতাভুক্ত হতে পারেন। এজন্য হচ্ছে আপনারা আপনাদের মতো করে হচ্ছে কার্যক্রমগুলো পরিচালনা করবেন। আর হচ্ছে আপনাদের যে কোনো সহায়তামূলক কাজ থাকলে আমাদেরকে বলবেন। আর কমেন্টে এটাও জানিয়ে যাবেন যে আপনার কাছ থেকে কত টাকা চাওয়া হয়েছে এই ভিডব্লিউবি কার্যক্রমের কার্ড অ্যাক্টিভ করার জন্য। বোঝেন না ব্যাপারটা? মানে আপনার কাছ থেকে কোন মেম্বার কত টাকা চেয়েছে, আপনি নাম মেনশন না করতে চাইলেও আপনি শুধু টাকার অ্যামাউন্টটা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যান। আমাদের কমেন্ট সেকশনে কোনো বাধা নাই, কোনো বিঘ্ন নাই, বিঘ্নতা নাই। আপনি জাস্ট এখানে বলে যান। প্রয়োজনে আমাদের এই কমেন্ট সেকশন প্রশাসন চেক করবে, তারা চেক করে, তারা যদি আইনের আওতায় কাউকে নিয়ে আসতে হয় তাহলে তথ্য মতে নিয়ে আসবে। কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আপনার কাছ থেকে কত চাওয়া হয়েছে বা আপনার পার্শ্ববর্তী কারো কাছ থেকে কত টাকা চাওয়া হয়েছে বা কত টাকা নেওয়া হয়েছে বা কত টাকার বিনিময়ে কার্ডগুলো ক্রয় বিক্রয় চলছে বর্তমানে। এগুলো হচ্ছে হ্যাঁ আপনারা আমাদেরকে তথ্য জানালে আমরাও জানতে পারবো, প্লাস হচ্ছে আমরা প্রয়োজনে প্রশাসনকেও জানাতে পারবো। এ হচ্ছে তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।